আমার মনে হয় মাওয়াঘাট জায়গাটা এত বেশি ফেমাস হওয়ার প্রধান কারণ হচ্ছে পদ্মার ইলিশ। কোনো এক ফ্রাইডেতে দুপুরের লাঞ্চ কমপ্লিট করার জন্য আমরা সপরিবারে চলে গিয়েছিলাম মাওয়াঘাটে। আর এখানে তো মূলত সবাই পদ্মার ইলিশ খেতেই যায়, এছাড়া প্রত্যেকটা রেস্টুরেন্টে অন্যান্য খাবারও কিন্তু অ্যাভেলেবেল থাকে। আর এই মাওয়াঘাটে অনেকগুলো রেস্টুরেন্ট অলরেডি ফেমাস, তার মধ্যে রূপালী ইলিশ একটা। তো আমরা অনেক ভাবাভাবির পর এই রূপালী ইলিশ রেস্টুরেন্টে সিলেক্ট করেছিলাম। রেস্টুরেন্টে ঢুকেই রান্না করা খাবারের সাইডে চলে গেলাম। সেখানে বিভিন্ন ধরনের মজাদার খাবার অলরেডি রান্না করা ছিল, অনেক ধরনের মাছ রান্না করা ছিল, সরিষা ইলিশ, চিংড়ি মালাইকারি, আরও অনেক ধরনের মাছ ছিল। এছাড়াও মুরগির রোস্ট, গরুর মাংস, বিভিন্ন ধরনের খাবার এখানে ছিল। আরও ছিল অনেক ধরনের ভর্তা। এরপর ওই রেস্টুরেন্টের একজন লোক আমাদেরকে পদ্মার ফ্রেশ ইলিশ মাছগুলো দেখাচ্ছিল। ছোট বড় বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের ইলিশ মাছ এখানে ছিল, ডিম সহ ডিম ছাড়া সব ধরনের ইলিশ মাছই এখানে অ্যাভেলেবেল ছিল। আর এক একটার প্রাইস এক এক রকম, তো উনি সবকিছু আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিল। এরপর অনেক ভাবাভাবির পর আমরা একটা ইলিশ মাছ সিলেক্ট করলাম। এরপর ওরা সেই মাছটা নিয়ে গেল, আর এখানে ওরা সুন্দর করে এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবে। আর একটা বড় ব্যাপার হচ্ছে, যতক্ষণ পর্যন্ত না ওরা আমাদের ইলিশ মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করে একদম আমাদের টেবিলে সার্ভ করবে খাওয়ার জন্য, তার আগে পর্যন্ত এই ইলিশ মাছটাকে আমাদেরকে পাহারা দিয়ে রাখতে হবে। তো এরই মাঝে ইলিশ মাছটা কাটাও শেষ, আর ওরা খুব সুন্দর করে এটাকে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এরপর এটা ভাজার পালা। তো ওরা এখানে আরো কিছু বেগুন নিয়ে নিল সাথে, আর এটাকে বিভিন্ন ধরনের মশলা দিয়ে মিক্সড করে ওরা মেবি মশলাগুলো একসাথেই করে রাখে, লবণ, হলুদ, ঝালের গুঁড়া। এরপর এগুলো দিয়ে ভালো করে ইলিশ মাছটাকে মাখিয়ে নিল একটা বোলের মধ্যে। এরপর চলে গেল ভাজতে। আর এখানে যে সরিষার তেলটা ওরা ইউজ করবে ভাজার জন্য, সেটাও কিন্তু আমাদেরকে কিনে দিতে হয়েছিল। এরপর ওরা ভালো করে কড়াইটা পরিষ্কার করে সরিষার তেল পুরোটা ঢেলে দিল। আর এখন বেগুন আর ইলিশ মাছগুলোকে সুন্দর করে ভেজে নেবে।
মাথাটা দুটো খালি করা।
এরই মাঝে ওদের মাছগুলো ফ্রাই করা প্রায় শেষ। লেজটাকে ওরা আলাদা করে নিল ইলিশের লেজ ভর্তা করার জন্য। মাওয়াঘাটের ইলিশ মাছ ফ্রাই যতটা বেশি ফেমাস, তার থেকেও অনেক বেশি ফেমাস এই লেজ ভর্তাটা। ওরা প্রথমে লেজটাকে ভালো করে হামাল দিস্তায় নিয়ে বেটে নিল। এরপরে এর কাঁটাগুলো যতটা সম্ভব হাত দিয়ে ছাড়িয়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, চিলি ফ্লেক্স আর সেই ইলিশ মাছ ভেজে রাখা সরিষার তেলটা দিয়ে সুন্দর করে ভর্তা করে দিল। এছাড়াও আমরা আরো কয়েক রকমের ভর্তা নিয়েছিলাম আর সালাদও নিয়েছিলাম। দুই প্রকার সালাদ নিয়েছিলাম। এটা হচ্ছে শসার সালাদ, এটাকেও ওরা খুব সুন্দর করে প্রসেস করে দিবে, যেটা খেতে অনেক বেশি মজা ছিল। প্রথমেই ওরা বেশ কিছু শসা কুচি নিল, আরও দিল পেঁয়াজ কুচি, চিলি ফ্লেক্স, সরিষার তেল আর দিয়েছিল একটু তেঁতুলের কাত, আর এর মধ্যে একটু লেবুর রসও ইউজ করেছিল, যেই কারণে এই সালাদটা খেতে একটু ট্যাঙ্কি ফ্লেভার ছিল। এটাকে ওরা মাখিয়ে দিল। এরপরে আমরা নিয়েছিলাম পেঁয়াজের সালাদ, যেটা খেতে সব থেকে বেশি ভালো ছিল। আর এই পেঁয়াজের সালাদটা ওরা বানিয়েছিল, বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছিল, এরপর ধনিয়া পাতা কুচি, চিলি ফ্লেক্স আর একটু সরিষার তেল দিয়ে। এরই মাঝে ওরা দুই ধরনের সালাদ, ইলিশের লেজ ভর্তা আর ইলিশ ফ্রাই সবকিছু রেডি করে ফেললো। তো সবগুলো খাবার রেডি, এখন পালা খাওয়ার। ওরা আমাদেরকে প্রত্যেকটা খাবার সুন্দর করে সার্ভ করে দিল টেবিলে। আর সেই দিন খাবারের আইটেমের মধ্যে ছিল সাদা ভাত, ইলিশ মাছ ভাজি, শসার সালাদ, পেঁয়াজের সালাদ, তিন চার রকমের ভর্তা, বেগুন ভাজি, ইলিশ মাছের লেজ ভর্তা, আরও ছিল পাতলা ডাল। সেদিনের লাঞ্চ প্লেটার সাজানোর একটা ভিডিও করে রেখেছিলাম, তো সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করছি। যদিও একটা শর্ট রিলসে অলরেডি শেয়ার করেছি, তবে সেদিন অতটা ডিটেলস বলা হয়নি। তো প্রথমেই চলে আসলো সাদা ভাত, এরপরে লেবু, কাঁচামরিচ, ছোট্ট একটা পেঁয়াজ, এরপর চলে আসলো ইলিশ মাছের লেজ ভর্তা, পেঁয়াজের সালাদ, শসার সালাদ, ইলিশ মাছ ভাজি, বাইলা মাছের ভর্তা, কালো জিরার ভর্তা, টাকি মাছ ভর্তা, ইলিশ মাছের ডিম অ্যান্ড লাস্টলি একটা বেগুন ভাজি। আর হ্যাঁ, মাওয়াঘাট যাওয়ার আমার সব থেকে বেস্ট এক্সপিরিয়েন্স হলো মাওয়ায় যাওয়ার রাস্তাটা, কারণ মাওয়ায় যাওয়ার রাস্তাটা অনেক অনেক বেশি সুন্দর। তো প্রত্যেকটা খাবার কিন্তু অনেক বেশি মজা ছিল। তোমরা কে কে মাওয়াঘাটে গিয়ে এই রেস্টুরেন্টের খাবার ট্রাই করেছো অবশ্যই কমেন্টে জানাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার আজকের ভিডিও এ পর্যন্তই। আর আমার আজকের ভ্লগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।